নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজ একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ বানাবো ব্যাম্বু চিকেন। তার জন্য আদা, রসুন, কাঁচা লঙ্কাকে পেস্ট করে নিতে হবে। এরপর পরিমাণ মতো চিকেন নিয়ে তাতে দিয়ে দিতে হবে কুচানো টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা, সামান্য চিনি আর সর্ষের তেল। সব কিছু বেশ ভালো করে মিশিয়ে নেওয়ার পর 15 মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে। কাঁচা বাঁশগুলিকে সাইজ মতো কেটে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর ওই কাঁচা বাঁশের মধ্যে দিয়ে দিতে হবে ম্যারিনেট করা চিকেন। চিকেনগুলি ওই বাঁশের মধ্যে ভরে নেওয়ার পর দিয়ে দিতে হবে উপর থেকে কাঁচা কলা পাতা। বাঁশের মুখটিকে কলা পাতা দিয়ে বেশ ভালো করে মুড়িয়ে নেওয়ার পর আগুনে পুড়িয়ে নিতে হবে। বাঁশগুলি যখন পুড়ে গিয়ে পুরো কালো হয়ে যাবে তখন আগুন থেকে তুলে নিয়ে বাঁশগুলিকে ঠান্ডা করে নিতে হবে। একটি পাত্রের মধ্যে চিকেনগুলিকে বের করে নিলেই তৈরি হয়ে যাবে ব্যাম্বু চিকেন। তো বন্ধুরা, এইভাবে যদি ব্যাম্বু চিকেন বাড়িতে বানিয়ে নিতে পারেন তাহলে আর রেস্টুরেন্ট থেকে কোনো রকম কেনার প্রয়োজন হবে না। আর আজকের এই ব্যাম্বু চিকেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।